সারা যায় না, সারা যায় না, একটা জায়গা নাই রসুলের গায়ে যে আঙ্গুলটা রাখবে, পাথরের আঘাতে আঘাতে নবী কাতরাইতেছে। আদ্দাসের বাড়িতে লয়া বসাইছে, আদ্দাসের ঘরে। আল্লাহর নবীকে ডাকে দেয়, নবী কি এমন দশা করলো আপনার? আল্লাহর নবী বলে, আদ্দাস, আমি যেদিন মক্কায় আসলাম সেদিন কাফেরের দুষ্ট ছেলেগুলো আমারে পাথর নিক্ষেপ করেছে, আমি কেউ না কেউ না আদ্দাস, আমি আল্লাহর আখেরি জামানার নবী, আমি শেষ পয়গাম্বর। আদ্দাস জড়ায়া জড়ায়া ধরে, ওগো নবী, আপনার আগমন আমার বাসায়, আমি আদ্দাস জানি না। ওগো নবী, ওগো আল্লাহর নবী, আর দেরি নয়। আদ্দাস এবার জড়ায়া জড়ায়া ধরে নবীকে বলে, নবী গো, আল্লাহর নবীর পা মোবারক থেকে জুতাগুলো টানে, বুকে জড়া জড়া জুতাগুলো নাই। আর আদ্দাস চিৎকার দিয়া বলে, কাফেরের বাচ্চারা, আর দুনিয়ায় মানুষ পাইলা না। আমার নবী আমার পয়গাম্বরের গায়ে এত আঘাত আর সহ্য হয় না। এ নবীর উম্মত, কোন নবীর কোন পয়গাম্বরের উম্মত, আমাদের গাও গরম হয় না, আমাদের মনে চাই না। আদ্দাস চিল্লা চিল্লা বলে, কাফেরের বাচ্চারা, আমার নবীর আঘাত করেছ, আল্লাহ তোদের ঠাঁই দেবে না। আদ্দাস জুতা মোবারক খুইলা বুকে ধরে ধরে বলে, আল্লাহ, আমার ঘরের মেহমান কেউ না কেউ না আখেরি জামানার নবী, আখেরি জামানার পয়গাম্বর, আমার নবী আমার ঘরের মেহমান। ওগো আল্লাহর নবীর মেহমানে আমি আজকে গো আল্লাহ খেদমত করার তৌফিক পেয়েছি আল্লাহ। এর মুসলমান আদ্দাস তখন ইসলাম গ্রহণ করেন নাই। যখন ইসলাম গ্রহণ করলেন আল্লাহ রসুলের হাতে, আরে সে আদ্দাসের বাড়িটা বাড়ি নাই, আজও পর্যন্ত সেই বাড়িটা মসজিদে পরিণত হয়ে গেছে। হাজিরা দেয়া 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 সেই আদ্দাসের বাড়িতে দুরাকাত করে নামাজ পড়ে, নামাজ পড়ে, নামাজ পড়ে আর দোয়া করে। আমি সে আদ্দাসের মসজিদে যায় যায় বয়ান করেছি, ওই ব্যক্তির আমি জিজ্ঞাসা করেছি আঙ্গুর বাগান পাহারা দেয়। আমি জিজ্ঞাসা করলাম, ভাই এই আদ্দাসের বাগানটা কেমন? উনি বলল, হুজুর আমি এগারোটা বছর বারোটা বছর ধরে আঙ্গুর বাগানের খেদমত করি হুজুর। হুজুর গো, এই বারোটা এগারোটা বছর ধরে ধরে আমি দেখি না একটা আঙ্গুরের লত বাড়ছে, একটা আঙ্গুর গাছ ময়রা গেছে, এমন কোন নজিরে ইতিহাসে পাই নাই। আহারে আমি মনে মনে চিন্তা করলাম, কেন যেই জায়গায় নবীর পা, যেই জায়গায় নবীর কা, যেই জায়গায় যেই ফলে নবীর মোবারক মুখ লেগেছে, এই জায়গায় কিয়ামত পর্যন্ত কোনো অভাব হতে পারে না। আমি বললাম, কেমন আঙ্গুর ফলের আবাদ হয়? তিনি বলল, হুজুর এই আঙ্গুরের বাগানটা দিয়া এই মসজিদের খাদিমদের বেতন হয়, আমার বেতন হয়, ইমাম খতিবের বেতন হয়, মসজিদের আনুষঙ্গিক সব আসবাবপত্র চলে। আল্লাহ পাক এই আঙ্গুরের গাছ দিয়া, আঙ্গুরের বাগান দিয়া চোদ্দশো বছর আগে থেকে এই বাড়িটা আদ্দাসের বাড়ি ছিল। এখন গেটের মধ্যে, দরজার মধ্যে, পিলারের মধ্যে লেখা আছে আদ্দাস মসজিদ। আরে মুসলমান বাড়ি ছেড়েছে, ঘর ছেড়েছে, জীবন দিয়েছে, নবীর জন্য সব কিছু দিছে, কিন্তু তারা কোনোদিন পরোয়াও করে নাই, ঠিক কিনা? এ মুসলমান, আমাদের এরকম মুসলমান নাই যে আমাদের জিন্দেগির অর্থগুলো দিব না। না, আপনাদেরকে বাড়ি ছাড়তে হবে না, ঘর ছাড়তে হবে না। আল্লাহর নবী বলে, আমার মহব্বত করতে হলে আমার সুন্নতকে মহব্বত করবা, আমার মেহমানদেরকে মহব্বত করবা, আমার ঘরগুলোরে মহব্বত করবা। এর মুসলমান এরকম মহব্বত করনেওয়ালা মানুষ আছে? কোন আল্লাহর বান্দা, কোন আল্লাহর গোলাম আছে আল্লাহর ঘরটাকে মহব্বত করবেন নবী?